ইসলামের আমরা যেভাবে ইসলাম মানছি ওনার কাছে সেগুলো পছন্দ হচ্ছে না। বর্তমান যুব সমাজ, এই যে ফোর জি ফাইভ জি যুগের যুব যুব সমাজ কিন্তু এমনিতেই এমনিতেই ইসলাম ওইভাবে মানতে চায় না ভাই। তার মধ্যে ইনি যা শুরু করেছে, ইনি নাকি মুফতি, রাসুলের ভুল ধরছে এবং না। আসসালামু আলাইকুম। আর সম্ভবত ভিডিওটা অতটা ক্লিয়ার আসছে না, কারণ অন্ধকার মুহূর্তে তো মাগরিব শেষ হয়ে গেছে, আজান নামাজ দুটোই শেষ হয়ে গেছে। অন্ধকারের সময় আমি ভিডিওটিতে এসেছি। যে কথাগুলি না বললেই নয়, এই যে একটি একটি ব্যক্তির চ্যানেল এবং ছবিসহ দেখুন ঘুরছে, কিন্তু রিসাইকেলের মতো ঘুরছে। এই ব্যক্তিকে নিয়ে কিছু কথা বলি। এনার প্রতিটি ভিডিওতে অনেক ভিউ আছে, এই ইউটিউব চ্যানেলের প্রতিটি ভিডিওতে অনেক ভিউ আছে। তো এই লোক নিজেকে মুফতি দাবি করে, ওনার দাবি ঠিক আছে, হয়তো হয়তো উনি মুফতি। আমি বুঝতে পারছি না যে উনি আমাদের দেশে থেকে, আমাদের বাংলাদেশে থেকে উনি ইসলাম নিয়ে যে সমস্ত কথাগুলো বলছে, এগুলো সত্য বলছি, আমি এই ভিডিওতে এসে আমার কথা বলতেই খারাপ লাগছে। উনি স্বয়ং আমাদের আল্লাহ রাসুলকে নিয়ে কটূক্তি, আল্লাহ রাসুল এটা করছে, এটা কি ঠিক করছে, এটা করছে, এটা কি ঠিক করেনি, মানে রাসুলের ভুল ধরছে এবং নামাজের বিষয়ে কথা বলছে যে নামাজ পড়া এটা কি এইভাবে, মানে আসলে আমি এই কথাগুলো বলতে চাচ্ছি না। আপনারা এখানে ওনার চ্যানেলের নাম দেয়া আছে, আপনারা ওনার চ্যানেলে যান, গিয়ে ভিডিওগুলো দেখুন। এনাকে নিয়ে যে কথা বলার মেইন যে উদ্দেশ্য আমার সেটি হচ্ছে, ইনি যুব সমাজের মধ্যে একটা ভ্রান্তি সৃষ্টি করে দিচ্ছে যুব সমাজের কাছে ইসলামটাকে। এখন উনি উনি যে সমস্ত কথাগুলো বলছে, আমি যদি আমার মতো করে বলি, এগুলো নাস্তিকবাদী মনে হয়। তো আমাদের দেশে এত ভালো ভালো মৌলানাগণ আছেন, উনি নাকি তাদের সঙ্গে বসতেও চায় এমন কথাও বলেছে। তো যাই হোক, সেই মৌলানা সাহেবগণ এই বিষয়ে কেন কথা বলছে না? শায়েখ আহমদুল্লাহ সাহেব আছেন, মানে বেশ কিছু ভালো ভালো মৌলানা আছেন, তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা এনাকে নিয়ে বসুন না। ইনি দেখুন যুব সমাজের মধ্যে, বর্তমান যুব সমাজ, এই যে ফোর জি ফাইভ জি যুগের যুব যুব সমাজ কিন্তু এমনিতেই এমনিতেই ইসলাম ওইভাবে মানতে চায় না ভাই। তার মধ্যে ইনি যা শুরু করেছে, ইনি নাকি মুফতি, রাসুলের ভুল ধরছে এবং নামাজ নেই, এটা সেটা ইত্যাদি ধরনের। আমি এসব নিয়ে কথা বলাতে চাচ্ছি না। আপনারা এই এনার ব্যবস্থা নেন। উনি যে কথাগুলো বলছে যদি ঠিক না ব্যাঠিক না কি করছে, আমি শুধু আপনাদের সবাইকে অনুরোধ করব, ইনি এনার চ্যানেলে যান, ওনার ভিডিওগুলো দেখুন, দেখে উনি আমাদের দেশেই আছে, আমি শিওর যে উনি দেশেই অবস্থান করছে, ওনার ভিডিও দেখে তাই মনে হচ্ছে, আমার নিয়মিত ভিডিও করে যাচ্ছে। এবং এই ভিডিওগুলোতে ইসলামের, আমরা যেভাবে ইসলাম মানছি ওনার কাছে সেগুলো পছন্দ হচ্ছে না, উনি অন্যভাবে উপস্থাপন করছে, এমনকি রাসুলকে নিয়েও কথাবার্তা বলছে। তো আপনারা ওনার ভিডিওগুলো দেখুন, আমার কথা শুনে বিশ্বাস করতে হবে বিষয়টি এমন নয়। ওনার ভিডিওগুলো দেখুন, দেখে ওনাকে মুখোমুখি করুন। উনি